আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুম্মা মুবারক। সো আমার ছোট্ট একটা ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি ইমরান আছি ইউকে থেকে। সো আজকে জুম্মার নামাজে যাইতেছি। সো আপনাদের সাথে ভাবলাম যে ভিডিওটা শেয়ার করি। সো আমি যেই জায়গাতে কাজ করি সেখান থেকে জুম্মার নামাজে যাইতে হলে আপনাকে বাস ধরতে হবে। তো আমাকে বাসের জন্য আমি যাইতেছি, একটুখানি আরো 2 মিনিট হাঁটলে আমি বাস স্টেশনে চলে যাব। আর সেখান থেকে বাস পাওয়ার পর তারপর আমি জুম্মার নামাজে যাব আর কি। সো ইউকেতে আমি যে এরিয়াতে থাকি এই এরিয়াতে দুইটা জামাত হয়, একটা হচ্ছে গিয়ে আপনার বিকেল 1:30-এ আর একটা জামাত হচ্ছে গিয়ে 2টায়। সো কিছুক্ষণ পর বাস হয়তো চলে আসবে, সো চলে যাব। সো আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন আর কি। আজকে আমার যে জুম্মার নামাজে যাইতেছি এই দৃশ্যটা আপনাদের সাথে তুলে ধরবো। এই যে একটু পরে এই যে সামনে হচ্ছে বাস স্টেশন। সো বাসের জন্য ওয়েট করব, তারপর হয়তো বাস চলে আসবে। হ্যালো। সো বাস চলে আসলে বাসে উঠে আর কি চলে যাব আর কি। সো বাস আসতে একটা টাইম টেবিল লাগে, মানে এইসব দেশে বাস অথবা ট্রেন যেটা আসলেই আপনার টাইম টেবিল মতো আসবে আর কি। এই যে বাস স্টেশন, আর এখানে বসে বিভিন্ন আমরা বাসের জন্য ওয়েট করি, হয়তো বাস আমার চলে আসবে। এই যে বাস চলে আসছে, আপনাদেরকে দেখাই। আছে বে, কার্ড আছে। এই যে বাস চলে আসছে, এখন আমি বাসে উঠে যাব। আর বাসে উঠার আগে আমাদেরকে টিকিট কাটতে হবে। তো তুই ওটা ধর, ফোন ধর, ফোন ধরিস ভিডিও। এখন বাসের টিকিট কাটতে তো এখন বাসে বসে পড়লাম। সো বাস থেকে বাস জার্নি 30 মিনিট পর অলমোস্ট 30 মিনিটস লেগে যাবে আর কি, ওই যে জুম্মার নামাজ মানে জামাত ধরতে আর কি, আমাদের মসজিদে যেতে 30 মিনিটের মতো সময় লেগে যাবে। সো হয়তো আর 4-5টা স্টেশন, বাস স্টেশন পরে আমাদের যে নেক্সট গন্তব্য অর্থাৎ আমাদের যে মসজিদে যাওয়ার যে ইয়ে, সেখানে চলে যাব।
সো আশা করি যারা আমার ফেসবুক পেজে নতুন, দয়া করে ফলো দিবেন। আর নিয়মিত চেষ্টা করব আপনাদের সাথে ভিডিও ব্লগ করার। সো আমি আসলে নতুন, চেষ্টা করব ভালো ভালো কিছু ইনফরমেশন বা ভালো ভালো কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সবাই সাপোর্ট করবেন, আর ভালো লাগলে আমার ভিডিওগুলো শেয়ার করবেন আর কি। আমি ইউরোপের বিভিন্ন দেশ নিয়ে আপনাদের সাথে মাঝে মধ্যে ভিডিও ব্লগ করব। আর এটা হচ্ছে বাসের ভিতরের দৃশ্য দেখতেই পাচ্ছেন। আজকে বাসে মানে যাত্রীর সংখ্যা খুবই কম অন্য দিনের তুলনায়। কারণ হচ্ছে ইউকেতে সামার চলতেছে, ইউরোপ দেশের গুলাতে সামার চলতেছে, আর সামারের সময় ম্যাক্সিমাম এইসব দেশের মানুষরা বিচে চলে যায়, অর্থাৎ সমুদ্রের পাড়ে চলে যায় এবং তারা আউটডোর বেশি কাজকর্ম করে আর কি। ফাইনালি আমাদের গন্তব্যে আমরা চলে আসছি। 30 মিনিট পর আমাদের যে বাস স্টেশন, মানে আমাদের যে মসজিদের পাশেই যে বাস স্টেশন, সেইটাতে চলে আসলাম। এই যে সামনে হচ্ছে বাস স্টেশন, আর এইটা হচ্ছে আমাদের মসজিদ। এই জায়গাতে আমরা নামাজ পড়ব, বুঝতে পারছেন? সো একটু সামনেই আর কি আমরা বাসটা থামিয়ে দিবে, সো আমরা নেমে যাব আর কি। সো এখন চলে যাচ্ছি, বাস নেমে পড়বো। Thank you, sorry. So bus থেকে নেমে গেলাম, প্রায় 30 মিনিট জার্নি করলাম আর কি। জার্নি করে আমাদেরকে আসতে হয়। সো আমরা প্রথম জামাত ধরে নিব 1টা 30 মিনিটে আমাদের প্রথম জামাত, জুম্মার জামাত আর কি, দুইটা জামাত হয়। সো যারা আমার পেজে নতুন, দয়া করে ফলো দিবেন। মসজিদের মানে বাহিরে আছি। সো এগুলো হচ্ছে পার্কিং স্পেস, এগুলো হচ্ছে পার্কিং স্পেস। এই জায়গাতে যারা নামাজে পড়তে আসেন সবাই মানে ইয়ে করেন আর কি, গাড়ি ঘোড়া সবগুলা পার্কিং করেন। সো আমি এখন অজুখানাতে যাব, অজু পড়ব। সো অজুর স্থানটা আপনাদেরকে দেখাবো আর কি। এই সামনে হচ্ছে অজুর স্থান। সো এখানে সবাই অজু পড়েন। এই যে ডোর দেখতেছেন, এখানে অজু পড়া হয় আর কি।